থেকে ছেড়ে দেওয়া হয়। কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারের senior jail super Subrata Kumar Bala বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, বৃহস্পতিবার বিকেলে মামুনুলের জামিন সংক্রান্ত নথিপত্র কারাগারে আসে। তার বিরুদ্ধে অনেকগুলো মামলা থাকায় সেসব যাচাই বাছাই শুরু করে কারা কর্তৃপক্ষ। যাচাই শেষ করতে সময় লেগে যায়। পাশাপাশি গোয়েন্দাদের প্রতিবেদন না পাওয়ায় তাকে রাতে মুক্তি দেওয়া যায়নি। গত ৪ এপ্রিল নারায়ণগঞ্জের সোনারগাঁও থানায় ধর্ষণ মামলায় জামিন পান মাওলানা মামুনুল হক। নারায়ণগঞ্জ নারী নির্যাতন দমন ট্রাইব্যুনাল আদালতের বিচারক নাজমুল হক শ্যামল আদালতে এ মঞ্জুর করেন। এদিকে তার মুক্তির খবরে বৃহস্পতিবার সন্ধ্যার পর থেকে কারাগারের সামনে ভিড় জমায় হেফাজত, খেলাফত মজলিস, শাইখুল হাদিস ও পরিষদের শত শত নেতাকর্মী। এই ভিড়ের কারণেই তাকে রাতে মুক্তি দেওয়া হয়নি। ২০২১ সালের ৩ এপ্রিল নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে রয়্যাল রিসোর্ট এক নারীর সঙ্গে হেফাজতে নেতা মাওলানা মামুনুল হককে অবরুদ্ধ করেন স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মীরা। পুলিশ ঘটনাস্থলে গিয়ে তাদের জিজ্ঞাসাবাদ শুরু করে। খবর পেয়ে হেফাজতের স্থানীয় নেতাকর্মীরা রিসোর্টে গিয়ে ভাঙচুর চালিয়ে তাকে ছিনিয়ে নিয়ে যান। ঘটনার পর থেকে মোহাম্মদপুরের জামিয়া রহমানিয়া আরাবিয়া মাদ্রাসা অবস্থান করেন মামুনুল হক। ১৫ দিন পর ১৮ এপ্রিল মাদ্রাসা থেকে মামুনুল হককে গ্রেপ্তার করে পুলিশ। পরে ৩০ এপ্রিল সোনারগাঁ থানায় তার বিরুদ্ধে বীর প্রলোভনে মামলা করেন তার সঙ্গে রিসোর্টে অবরুদ্ধ ওই নারী। যদিও ওই নারীকে তার দ্বিতীয় স্ত্রী দাবি করে আসছেন মামুনুল হক। এরপর ওই মাসেই দেশের বিভিন্ন স্থানে তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ সহ অর্ধশতাধিক মামলা হয়। সেসব মামলায় তাকে গ্রেপ্তার দেখায় পুলিশ। গ্রেপ্তারের পর থেকে তিনি কারাগারে ছিলেন। ২০১৩ সালের ৫ মে শাপলা চত্বর অরাজকতাকে কেন্দ্র করে মামুনুল হকের বিরুদ্ধে মামলা রয়েছে।